এই সুন্দর করে কষামু, কয়দিন ধরে খাইবার মনে হইতেছে। কইছি যে একটু গোস্ত আইনা দিও, তাও আইনা দেয় না। আবার তো আজকে মুরগি যাবো কইছি।
হাই হাই, তুমি এটা কি করছা?
কে কি করছি?
মোরগ তুমি করছাও কি লেগে?
কে করবো না কি করবো, খামু।
সর্বনাশ করছা, ওটা বাজানে লিগে থইছি আমি।
এই তোমার কি এর বাজান? তোমার বাজান বড় না আমি বড়? হ্যাঁ, এত কথা কাউকে
তুমি হাই হাই রে বুঝে না। এই মরার পরে তোরাবো কেরা কেরা তোরাবো তোকে? হ্যাঁ, বাজান যদি বেহেশতে যা আমাকে নিয়ে যাবো।
দূর চুপ থাকো, এত কথা কাউকে। আমি এই মুরগটা যাব করছি পেঁপে দিয়ে রাইন্দা খাওয়ার লাগে, আমার মনে চাইছে আমি নিজে খামু।
দেখো তুমি আমার থেকে বেশি বুঝো। হ্যাঁ হাই হাই, পিস সামনে তুই আমি কিচ্ছু খাই না।
এত কথা কাউকে তুমি?
ভালো মাসে নাল করলে মানে দেওয়া মারাতে কেন চুপ থাকবো?
তুমি কি চুপ থাকবা? হ্যাঁ, আমি তোমার পিসাব মিসাব চিনি না, আমি আগে খামু তারপরে আমার পরে কথা।
হ্যাঁ, মরবি, জাহান্নামে যাবি, জাহান্নামে যাবি, তোকে সবাই তোর কান্ডারি পাবি না।
আচ্ছা মরমুনে জাহান্নামে গেলে যামুনি, হ যামুনি।
কি সর্বনাশ কইরা নিছে কও?
তুমি এটা কই নিয়ে যাইতেছো? আমি কোট মুখে আবার পুইরা নিয়ে আইলাম।
আরে এটা পীর সাহেবের নামে থইছি, এটা যদি খাই আঙ্গ সংসারে তো উন্নতি হবই না, ঠাস ঠাস করে পইরা মইরা যামগা।
হ্যাঁ হুদাই মরমু। তুমি আসলে বেশি কথা কও, তোমার পিসাবে যা কয় তুমি এ বাড়িতে হেই অশান্তি গুণা করো কি লিগা?
তুমি করো, ওই যে ই আছে না কচু, কচু রইছে, ওই কচু দেয়ার ইলিশ মাছ দিয়ে রান্ধোগা, এটা বাজানে দে।
আরে কচু খাওয়া মু কইতাছি, ছাড়ো কইতাছি।
ছাড়ো, ভালোবাসে লোক ছাড়ো
তুমি ছাড়বা কি? বেশি কথা কইলে কিন্তু কাঁচালাই খায়া বয়ে থাকমু।
না, কাঁচা খান যাবো না, তুমি ছাড়ো না, এটা বাজানটা দিয়ে লাগবো।
তুমি ছাড়ো, আমি দিব না। এটা আমি খামু, তুমি ছাড়ো কইতাছি।
ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, ঘরের মধ্যে কি করে তুমি?
না
হ্যাঁ, পিসাবেরটা ও খাবো, ওর সাহস কম না।
মরা নির্মুষা বানর মুরগি ওটা আমি খামু, দেও কইতাছি।
তোর গলা দেখাও, গলা দেখাও, হ্যাঁ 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 হ্যাঁ,
এত কষ্ট করে করছি নিজে আন রানমু, তুমি কিবা করে নিয়ে যাইতাছো না?
এই যে গেলাম আমি পিসাবরে দিয়ে আইতাছি, তাড়াতাড়ি রান্দা ক্লিয়ার করে থইবেন না।
আমি রান্দা ক্লিয়ার করব না, এখনই আমার বাপের বাড়ি যাই মার কাছে বিচার দিমু।
এই যে এই যে খাল যাইস না কইলাম, রাখ আমি বাজারে দিয়ে আই, তারপর তোর মজা লইতাছি আমি, তোর মজা নমুনে আইনি আমি। হারামজাদি, হারামজাদি, আমি বাজানের নিগা মোরগ কাইনা থইছি, ও বেশ সুন্দর ধবকের আর বুইরা মুইরা নিছে, তোর গলা দেখাও মু দিলাম না, খালি বাজানটা দিয়াছি আহি, তারপর তোর পামুনি। আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাজান, আমি তোমায় ভালোবাসি।
কিরে এই আরে থাম, কি শুরু করছাস? হ্যাঁ, এই জব করা মুরগি নিয়ে এখন যাস?
কে কি শুরু করছি? বাজানটা দিবার নিকে?
বাজান মানে তোর বাপেরে
না, আমার পিসাব।
পিসাবরে দিবার নিগে এই মুরগি জব করে নিয়ে মেলা করছা?
হ্যাঁ, বাজানের নিকে না, এটা হলো কিনা থিয়া দিছিলাম। হারামজা দিয়ে কি করছে, বাইতে যাইয়া দেখি ও কুইডা নিয়ে নিজে খাবার নিকে করছে, পরে কয়টা গুতা নাতা দিয়া নিয়ে আইলাম, আমার বাজানটা দিব। আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালো।
চিন্তা করছা? আরে থাম হন, ভালো হয় বন্ডামি বাদ দিয়ে ভালো হও। তুমি যেরকম শুরু করছাও তোমার পিসাব তারও বন্ড, তাই না? এইটা জব করছাও ভালো করছাও, নিয়ে বাপ মাইরে রাইন্দা সুন্দর করে খাওয়াও গা, তাতে কামে নাকবো।
মাথা খারাপ নাকি তুমি? তুমি কি মাথা খারাপ? আঙ্গ আব্বা মরছে মা মরছে, হেরে আমি কি করে খাওয়াইছি আমু ব্যাগ কেন দেখি।
ও তোর বাপ মা মরছে, তাহলে তোর খাওয়া হবি না।
হ্যাঁ
তাহলে এক কাম করিস, এটা বাইতে নিয়ে রাইন্দা রাইন্দা একটা মুন্সি দাওয়াত দেখা, মুন্সিরে খাওয়াইয়া বাপ মার জন্য আল্লাহর কাছে হাত তুলে এটা দোয়া খাইরাত করো গা।
এই যে এই যে কইলেন একটা খারাপ কথা, মুন্সিরা কোনদিন মুন্সি খাওয়ায়? হেরা যদি না খাওয়ায় আমরা খাওয়াবো কে?
মুন্সিরা না খাওয়াইলো তুই খাওয়া, তাতে তোর বাপ মার জান্নাতবাসী হবো, জান্নাতবাসী হবো।
আরে খাওয়াই তো, হেটা তো খাওয়াই, এটা বাজান তো দিমু, বাজান দিয়ে মোর একটা হের নামে থুইছি, হেরা খাওয়াই গিয়া মোটামুটি আখেরাতটা পার হামু।
তোমার বাজানরে নিয়ে খাওয়াও, খাওয়াইয়া ওই বাজানরে খাওয়াইলি দুই পয়সার উপকার হবো না। ওই বন্ড পিসাবরে খাওয়াইয়া
হ্যাঁ চুপ করেন চুপ করেন, আমরা আস্তাগফিরুল্লাহ করেন।
আস্তা করিল আমার কন রাখবো না, তুমি কও।
এ আমার বিষয় নামে তুমি আবল তাবল কথা কবা, তোমার সাইডা দিমু তাই না? মুরব্বি মুরব্বি না থাকা।
ও মুরব্বী মুরব্বী নাগালি আছে, ভালো কথা কইলে হারে ভালো লাগে না, তাই না?
হ্যাঁ
ওই সমস্ত বন্ড আবুল তাবুল পিসাবের কাছে যাবো কেন?
তুই বন্ধ, তোর বাবা বন্ধ, তোর মাই বন্ধ, তোর চোদ্দ গোষ্ঠী বন্ধ।
হ্যাঁ
আমি তো মাহি ভালোবাসি তোমায় ভালো।
ইস কি রে, যা আল্লাহর পাগল ছাগল, এই পাগল দেখছি এইবার, ই পাগল তো দেখি নাই কোনোদিন।
বাজান বাজান আরাম লাগতেছে না বাজান?
হুম, আরাম তো না গেরেন থা। এই যে পাঁচ ছয় বছর ধরে পীরগিরি করতেছি, আয়ু নিতু দেখতেছি না।
আয়নি তো বনি বাজান সময় মতো ওই পীর মাইছে। মা মা গো,
আচ্ছা
এই যে থাক, ভালো আছি।
মা কি আছেন?
কি আছো তুমি?
আর কই না মা, আছি কোন রকম।
এই যে শুনো, কত পীর দেখছি, এই যে কত ভক্তরা দেখি পীরের বাড়িতে গরু বাছুর নিয়ে আহে, ছাগল নিয়ে আহে, আর তোমার ভক্তরা যে শক্ত একটা কিছু নিয়ে আহে না।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বুদ্ধি করবা চাই, তা তুমি কি কও?
কি?
এন্দা তো আমার লোকই।
হ্যাঁ
হ্যাঁ, পীরগিরি করবা গেল চালান নাকি, চালান ছাড়া ব্যবসা দিয়ে জুড়াইতেছে না।
হ্যাঁ।
ওই না বাজান,
মাইসে তো আর বিশ্বাস করে না যে পীর হয়েছে। এলাকার
আর এই যে বাড়ি ঘর, এটা কি পীরের বাড়ি ঘর?
এলাকার মানুষও বিশ্বাস করে না, দূরের মানুষও বিশ্বাস করে না। নতুন তো আমি একটাই কাম করবার চাই, ব্যাংকে কোনে দশ লাখ টাকা উঠাইয়া পঞ্চাশ হাজার করে বিশ জায়গায় দিব।
কি করবা? হ্যাঁ হুম,
রংপুর দিলাম, দিনাজপুর দিলাম, মামি সিং দিলাম, এই ঢাকা দিলাম, চট্টগ্রাম দিলাম, ইন্ডিয়া দিলাম।
তারপরে হুম
ভক্তরা বিশ জায়গায় বিশটা গরু নিয়ে আহে।
হ্যাঁ।
তাইলে যে এলাকার মানুষ আর মাসে দনি গাইতে গাইতে যাবো।
হো বাজান, হো বাজান, আপনি কথা কইছেন না এটা ঠিক, একবারে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড বাজান।
আসান পীর সাহেবের বাবা। হ্যাঁ হ্যাঁ গরু নিয়ে শোনো, কথাটা কোবার দাও, গরু নিয়ে যাবো ধনী বাড়তে বাড়তে যাবো, মাইসেও দেখবো যে বাবা না জানি কি মানুষ কল যোগে চলে বাঙালি, ও না যোগে চলে।
চুপ কর। হ্যাঁ হুম হুম লস্কার হইলো।
তাহলে বিশটা গরু আইলো না, আবার পরে ছয় মাস যাবার দিব না, তিন বছর পরে কমে যে আমার স্বপ্নে দেখছি আমার ওর আইয়া ইয়া পড়ছে বড়টা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার চিঠির মাধ্যমে জানাই দিব হে সুমকা ওই যে পঞ্চাশ হাজার যে বিশ তাতে গরু আইলো, তারপরের বছর দেখবা না বলি এক লাখ গরু আইয়া পড়বো।
হ্যাঁ
হ্যাঁ
ও তুমি চালাকি করছো এটা।
এবার করে না করলে পারে আমাকে না পিস তো টিকা থাকা হবো না।
আচ্ছা তাহলে এক সপ্তাহের মধ্যে দশ লাখ টাকা তুলে ফেলো।
আর আমরা কি আরে এই পীর পীরগিরি ব্যাকি করে না, আমরা চেষ্টা করতেছি যে পীরগিরি করা হারি নাকি।
আচ্ছা
বাজান বাজান আপনি করেন, এই যে আমার থোড়ার উপর
হ্যাঁ
আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাজান, আমি তোমায় ভালোবাসি।
পাউডার আছে।
যখন আপনি থাকেন যেখানে আপনার কথা রাখি গো মোহনে, গানে গানে ডাকি বাবা গো বাবা, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যখন আপনি থাকেন যেখানে আপনার কথা রাখি গো মোহনে, গানে গানে ডাকি বাবা গো বাবা, এই তো তোমায় আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। বাজার বাজার
আবার এই যে দেখ, এটা এটা একবার সুলাই নিয়েছে ওই
চলে এনেছি। আর আমি কি বুদ্ধি দিয়াম না, একটা কাম হইতাছে না।
দেখলা বস্তুরা জান দিয়ে হেল দিতেছে। আমার মনে হয় আর বউ মোরগ জব করছে, দুইজনে খাবো পোলান টোলান নইয়া তোমার থাবড়া দিয়া বাবার নিকে নিয়ে আয় বসা।
ভক্ত নিয়ে পড়ছে। হ্যাঁ
বাজার বাজার বাজার, আপনি আমার কিভাবে করে জানলেন বাজার?
ওই রে ওই ওই তোরা পাগল হইলি কে রে?
বাজার আপনি কিভাবে করে বুঝলেন?
ওই আমি আর কিছু তোরা এবার হইলি গিয়া।
বাবা বাবা গো,
আরে আরে ভক্ত, আরে তোরা না দিয়ে আমার নিয়ে জান দিয়ে দিতেছে।
আপনি যে আপনি আমি বুঝছি আপনি সব অগ্রিম অগ্রিম কহারে, আমি হাসাই কইরা এটা নিয়ে আনবার দিব না।
হ্যাঁ হ্যাঁ
কি বুদ্ধি দেওয়ার নেওয়া বউরে দেই, আপনার নামই শোনা না, ও খাবার নিকে করতে পারে, মাইরে টেরে নিয়ে পড়ছি। বাজান আপনি এটা কিভাবে করে বুঝলেন?
আরে রে
বাজান আপনি কি
আমার কোনো পাগল হলি না তোরা, সে রে শান্ত শান্ত, এত পাগল হলে চলবো?
আপনি তো অন্তর যাবেন বাবা।
আরে ভক্ত রে, এটা কলজা দিয়ে দেয় চাবা চাবা জ্ঞান। হ্যাঁ পয়সা থাক পয়সা থাক রে, আবার পাওয়া যাচ্ছে ওরই।
বাজান বাজান বাজান, এটা তাহলে পাঠিয়ে দেই।
হ্যাঁ এই যে তোর একটা কথা কই বোন, আমি তো অগ্রিমি না কহার তাই রে, তাইলে কি রে ভক্ত পিসা বললাম। আর এই যখন তোর বউরা, তোর বউরা তো আমার দেখবারই পারে না।
ও বাজান আপনি ঠিক কইছেন, আপনার দেখারে না, আপনি তো অন্তর জামিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত মহিলারা আমার পাও টেপে আয়া চুমা খাইতেছে, আমার কোলাকুলি করতেছে, আর কি বিয়া করে নিয়েছে আমার নামই শোনে আর না, আবার কোলাকুলি করবো না, পিসাব মানে না।
হ আপনি কথা কইলি না, ও আমার খালি শেষ পান নিকে আহে।
স্যাপ ফালাম রে
ফালাম বাজান এনে ফালাম এনে ফালাম।
না, এরকম জানোই তোরা খালি আসন নিয়ে স্যাপ খাই হেলতে
হ্যাঁ
ওই যে ঠোঙ্গা দেন দেন দেন
বাজান এটা এটা
ফালাই দে আবার কোথায়।
না বাজান পকেটে রাখি।
হায় হায় রে ওই ওই তুই কি, আমি মরে গেলে কি তোরাই দুইজনে পিগিরি করবি আমার বাচ্চা?
ও বাবা বাবা
তুই তোরা কি পাইলি রে?
বাজান সব সব আপনার দয়া বাজান।
এই যে
তখন তখন লেকিনে যায় মরুগা।
এই যে
এনে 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 বাজান
না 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 বাজান এনে
না নিয়ে নাকি ওই হনই এ ভালো দিন কষাও গা।
না আম্মা
আচ্ছা
ও এটা কষাইয়া গুছো গুছো কইরা বাজান আড্ডি জানি না বাজে, খালি মাংস মাংস আমি আর আড্ডি আপনি খাবেন
আমার ভাই তোরা তোরা জান আমার পায়খানা নিয়ে নু।
না বাজান এনে পাইখানা
না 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 লেকিনে নিয়ে নু, লেকিনে নিয়ে নু, নিয়ে যা।
সাবধানে নিয়ে যাইও।
রে ভক্ত রে ভালো অনি পায়খানা পায়খানা দে।
বাজান আমি তো মাই ভালোবাসি তোমায় ভালোবাসি গো বাজান, আমি তোমায় ভালোবাসি,
ওই ওই
বাজান বাজান
তোমায় বা
ওই তোরা কাপড় চোপড় আমারই নেই নষ্ট করবি নাকি? নিয়ে যা,
বাজান, হ্যাঁ কাপড় তোমার নষ্ট হবো।
নিয়ে যা।
বাজান
তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো।
তোমায় ভালোবাসি
বাজান, বাজান দেখেন আমি, দেখে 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 দেখেন আমি বাজান।
ওই
বাজান
বাজান
মানুষ এবার খেবার ধরলো কি আমার বুদ্ধি? হ্যাঁ মানুষ ভক্তরা পাগল হয়ে গেছে গা।
সব
কি রে জ্বর পরে চাইলে তো চাইল দেওয়া দরকার।
খেবা ধরবো না কে বাজান, আপনি তো সব আগাম জানেন।
মানুষ এমন ভালোবাসে আমার রে। সামনের মাসে তো আমার জায়গা লাগে মেলা, জায়গাটা পাই কেন?
বাজান বাজান
যাক বাজান এক কাম করি,
বিশটা গরু আইসাল আর চল্লিশটা ছাগল আইসাল যে গতবার এবার তো মনে করছি তা লাহা ধরবো, চিলাবাড়ির ফিল্ডে কি আমার দিব জায়গা গরু বান্ধব তাই হ্যাঁ
হ্যাঁ গতবার। জায়গা কিনবো প্রয়োজন নিলি, পরের জায়গা আনু না বাজান, ওখান পাই না আমি কইরে দিম আপনারে।
তাই নাকি?
হ বাজান, আমার তে দে বাজান।
তোর দিয়া আরে
বাজান আমি একটা কথা কই, আমার বাড়িটা বেচা লাগে, বেচে আপনার সব টাকা পয়সা দিয়ে দিব, আমার বাড়ি করার দরকার নাই বাজান।
কি? ও তোরা তোরা দিয়ে পাগল হয়ে গেলি এই কয়দিনে লু পাওয়া যাবো নি।
থাকলে সব আমার। বাজান আপনি না করবেন না।
তোরা দিয়ে পাগল হয়ে গেলি এই ছোড়ে ওই পাওয়া যাবো নি যাইছে পেতাল বাড়িটাতে, তোর দুঃখ আমার আর ভাল লাগে না।
বাজান, আপনি না করবেন না,
কান্দা।
হ্যাঁ
হ্যাঁ ইয়া বাবা দাদা বাবারে ও দাদা বার করমু।
ওই বড়া বড়া তুই পাগল হইলি
বাবা, আমার ও দাদা আমার পেটে ব্যথা হারবো।
হায় রে ভক্ত দেখা পাগল মানুষ কি পাগল হয়ে গেছে গা।
তুমি হরেক রকম ভক্ত দিয়া মিলাইছো মেলা, হরেক রকম ভক্ত দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব ভক্তদের মেলা, বাবা তোমার দরবারে সব ভক্তদের মেলা।
ওঠ ওঠ
বাবা, বাবা ওর আশীর্বাদ দেন
বাবা। তোরে আরে হেলা কর লাগে না,
হেলাম করিস না বাবা।
এই যখন
ওই বড়া বড়া রে, তুই আর পাগল হয়ে গেলি
তোমার রেটে মধ্যে আমি একটা গরু দিমু।
বাবা বাবা বাবা, তোর কেন কয় পাগল?
বাবা আমার বাড়ি ঘর বেচে তোমার ওরেটের মধ্যে তিনটা গরু দিমু।
ও বাবা
বাবা বাচ্চা নাকি না?
ওই বড়া আয় বাবা, তোর পেটের ব্যথা কোন সঙ্গে
বাবা এ সকালে সকালে কিন্তু খাই নাই।
এই খাসটা থেকে তো তোর পেটের ব্যথা তুই খাস না কে? পীর সাহেবের তোর জান দিয়ে দে।
বাবা তোমার দরবারে সব ভক্তদের খেলা, বাবা তোমার দরবারে সব ভক্তদের খেলা, তুমি হরেক রকম ভক্ত দিয়া মিলাইছো মেলা, হরেক রকম ভক্ত দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব ভক্তদের খেলা, বাবা তোমার দরবারে সব ভক্তদের।
আরে বাজান বাজান আপনি আমারে ফোন দেন না কে?
ওই তোকে ফোন দেব কে? তোরা তাহলে কি এর ভক্ত হইছে?
এই এই খাতানি পান্নাই মগরা পিসাবের পাও দুয়ে দে, বাজানের পাও দুয়ে দে, পান্নাই পান্নাই বিনাশ করছে রে।
এই রাজু, সরিয়ে তোরা কি শুরু করছিস কি?
কেছে কি শুরু করছি?
হায় রে হায় রে, তোরা কি
কি শুরু করছিস তোরা বোঝস না?
ওটা আপনি বুঝবেন না।
এই থামো।
আমরা কি শুরু করছি ওটা বুঝবেন না আপনি।
আমি বুঝি না, যত সব তোমরাই বোঝো।
আরে বান্না ভাই আপনি আমার বাচ্চা কে?
এই যে শোনো, পীরগিরি অত সহজ না, বুঝছাও?
দেখছেন বাজান কি কয়, দেখছেন?
এই যে শোনেন চাচা, আমি পীরগিরি যাতে না জানতাম, অজহত ওই যে বিশটা গরু আর চল্লিশটা খাসি মোরগ তো হিসাবই নাই। এনা মাইসে সারা বাংলাদেশে ওখানে নিয়ে আইতো না, ইন্ডিয়ায় আমার ভক্ত আছে।
হ, ওটাও আমরা জানি। ওই তুই যে গত বছর দশ লাখ টাকা ব্যাংকেতে তুইলে বিভিন্ন জায়গায় দিছা যে আমার অনুষ্ঠানে গরু নিয়া বা ছাগল নিয়া বা, ওটা আমরা জানি না। না হ্যাঁ,
ওই ওই কি
এই
ওই
করলো রে?
আপনি এত কথা কোন কি আমার পেটে আপনি আমার বাজানটা অপমান করেন?
ওই
এই এই এই
এই
হ্যাঁ
আপনি একবারে চুপ থাকেন।
একবারে চুপ থাকো।
বাইরেন বেতন থেকে, বাইরেন।
শোনো, তোমা করে আই শরীফ শোনো, তোমা করে ভালোর জন্য কথা বলতাছি।
আমি চুপ থাকবো কে? তুমি আমার এই টাউডের আইনা মুরগি খাওয়াইতেছো।
কি ভালো কি?
তোমার এই পীর সাহেব তোমা করে কয়দিন নামাজের কথা কইছে?
হ্যাঁ হ্যাঁ কবনি বাজান, বাজানের নামাজ হলে একদিন কবনি
কইছে কয়দিন? কবনি? আই
কবনি
পীর সাহেবের শর্ত হইল পীরের কাছে আইলে আগে নামাজের কথা কব।
ওই ওই তোরা কি নারাই করবি রে?
হ্যাঁ, নারাই করবে।
তোরা এত ভক্ত হয়ে গেলি কি আমার?
এই যখন ওই তোরা ধর্মের কি জানো, বড় বড় আলেম টাইটেল পাস করি এখনো হাদিসের অর্ধেক পড়তে পারে না, আর তোরা মূর্খ মানুষের জীবনে তো স্কুলের বারান্দায় যাস নাই, মূর্খ মানুষে পীরগিরি করবা দিছাস।
নারাই করবো না।
পীরগিরি কি শিখছাস রে তুই? হ্যাঁ, কি শিখছাস?
মান্নান ভাই, আপনি গুলো আমার বাজানটা অপমান করতেছেন।
বাজারে অপমান করতেছি না, বাজারে অপমান করতেছি,
এই যে
এই যে তোমরা শোনো,
বাজারে
এই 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 এই
ওই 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 নারী করে, ওই নারী করে, এই এই যখন এই শোনো শোনো,
বাজারে অপমান করতেছি আমি। হ্যাঁ, কি করবো? দাও,
ওই
না মারমু না, আরে ভালো করে বুঝে নই
ওই
মান্নান ভাই, আপনি গুলো আমার
আর মারমু না আমি।
ওই
বাজানটা কিছু খাবেন না।
আচ্ছা একটা কথা কো না, চুপ থাকো।
কিছু কব না।
ওই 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 হনাই তোরা এ মানুষ কি আমারে আমার এডুগাই কর, আমার এডুগা প্রস্তাব করে আনরে,
এই যখন এই যে এই যে যখন কি করব, আইসা যা প্রস্রাব পরে, প্রস্রাব পরে,
কেন যাওন যাব না।
ওই প্রস্তাব করে,
প্রস্রাব পরে এনে বহ, আর তুমি এ নেই প্রস্রাব,
ওই আমার এডুগা বাইরে নিয়ে প্রস্তাব করে আর
তুই প্রস্রাব করবি না, এ নেই প্রস্রাব কর।
ওই প্রস্তাব প্রস্তাব না আল্লাহ না রে,
বাজান বাজান নাই ফেলাইছে,
ওরে আল্লাহ না রে,
বাজান নাই ফেলাইছে রে। আরে বাজান নাই, এ নাই মুতছে রে। মাথায় নো, মাথায় নো, মাথায় নো, তেল দিলে মাথায়
দেখছা
খাও খাও, তুমি খাও।
নো।
এটা কি ডর?
দেখছা হারামজাদা করে তামসা, হারামজাদা করে তামসা দেখছা?
এই যা, এই যা। হ্যাঁ
হ্যাঁ, হারামজাদারা প্রস্রাব হেলে মাথায় নেওয়া হয়েছে।
বাজান আপনি প্রস্তাব আমাকে আশীর্বাদ।
এই আশীর্বাদ না, এই আশীর্বাদ দিতাছি তোমার পীরের।
ওই
দেখো এই যখন পীরগিরি করলে চারটা তরিকা মাইনা চলতে হয়, কোরআন পড়া জানতে হয়, এলেম শিক্ষা থাকতে হয়।
এ পেড়া তো খেপলো কে?
তোমার কোনটা আছে? তুমি যেই যে মহিলাগুলোকে কোলাকুলি করো, এই শিক্ষা তুমি কনে পাইলা? এই হাদিস কনে পাইলা?
বাজান বাজান কোরআন পড়া জানেন না?
কনে পাইলা? কনে পাইলা?
আমি আমি জানি না। আমার ব্যবসার মধ্যে হাত দিলেন,
শোন, তোরে বালালে কইতে আছি, আজকে থেকে তোবা কর, কানে ধরে তোবা কর, আর জীবনে পীরগিরি করবো না।
হ্যাঁ কোথায়
হ্যাঁ, বালালে কামাই করে খামু। হ্যাঁ,
কাপড় কাপড় নষ্ট হয়েছে,
আচ্ছা নষ্ট হয়েছে থাক, কান ধরো, কান্দর,
বাজান ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
এই যে আজকে থেকে
আজকে থেকে জীবনে আর এই বন্ডামি করবো না,
জীবনে আর বন্ডামি করে খাম না,
ভালো করে ভালোভাবে কামাই রুজি করে চলমু,
ভালোভাবে কামাই রুজি করে চলুম,
এলাকার পয় পোলান এইভাবে আর নষ্ট করবো না।
এলাকার পয় পোলা বানারে নষ্ট করুম না, দরকার পরে কাঁচামালের ব্যবসা করে করুম, বন্ডামি বিরার করুম না।
হ্যাঁ।
বাজান আমরা কি করবো?
তোরা আমার লগে মালাই নাই না দিবি, আমি বেচমু।
আচ্ছা।
আচ্ছা বাবা।